খালা কি করছো?
বসে আছি, কি বলছো?
তো যাবা না কচুর ফুল তুলতে?
তে ভেজ আসলো না এখন, এই জন্য বসে আছি।
তো তেবে স্কুল গেছে, স্কুল আসুক ততক্ষণ আমরা যাই।
তো চলো দুজনে যাই, দেখো এটা লাগা নিলে হবে না?
হ্যাঁ এটি নিয়ে চলো।
তো আমি নিচ্ছি না, হ্যাঁ চলো হাঁটো। হ্যাঁ ওই ফুলটা তোলো।
এই দেখো খেলাটা পাইছি।
হ্যাঁ রাখো, ওই যে ভিতরে একটা আছে, ওই যে ওইখানে সামনে, আমার হাতে, বাম হাতে,
কোথায়? না একটা পাইছি।
নিচে আসো।
ও খালা, আজ ফুলগুলো সেই সুন্দর, আজ খুব মজা লাগবে। আর আছে নাকি একটু দেখি দিন। খালা কট্টু খাইলু, আমি তো মেলায় পাইছি দেখো।
এ দেখো আমারও মেলা হয়ে গেছে।
নাও,
আর কি লাগবে নাকি?
আর লাগবে না, এটুকু হয়ে যাবে, মেলায় তো হয়েছে। এখন আমাদের কিন্তু কচুর ফুল তোলা শেষ, এখন আমরা বাড়িতে যাব, দেখ কুটে পুছে নেবো আর কি। চলো,
তো চলো।
কচুর ফুলগুলো কিন্তু আজ সেই খালা বুঝলো।
হুম অনেক। তো আমরা এবার ফুলগুলাকে সুন্দর করে কেটে নিব। তো কিভাবে কাটি একটু দেখেন। এই যে সম্পূর্ণ ফুলগুলো আমরা এইভাবে বেছে নিব। নাফিজ এখানে রাখো, এখানে।
কোথায় ভাই? ওকে
এ দেখো মা কচুর ফুল ধোয়া হয়ে গেছে, নাও। ভাপ দিবা নাকি?
হ্যাঁ, ভাপ দিয়ে নেবো, নেওয়ার পরে
তো এবার কি করবা মা?
এই যে আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এবার এই পানিগুলা, ভাপের পানিগুলা ফেলে দিতে হবে।
গরম, সাবধানে ধরো। তো এবার কি করবা মা?
এবার কড়াই অল্প করে তেল দেবো, হ্যাঁ, পরে আবার দিতে হবে। এবার যা লাগবে, এই যে
পেঁয়াজ মরিচকে এখন তেলের সাথে হালকা ভাজবা।
হ্যাঁ এই যে হ্যাঁ এই যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপরে পরিমাণ মতন লবণ, এই যে হলুদের গুঁড়া, তারপরে নাড়াচাড়া করে নিয়ে এবার এগুলো একসাথে কষাইতে হবে একবারে।
জানি এগুলো পাঁচটার মতো লাগবে না।
হ্যাঁ
ঠিক বলেছো, পাস্তার মতনই লাগছে।
হ্যাঁ, আমার কষানো হয়ে গেছে। এবারটা এবারটা পানি দিতে হবে। হ্যাঁ, পানি, এবার পানি দিতে হবে।
নাফিজ তখন খাইছে এটা? এই আইনি পানি দিলা এবার।
হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ এখন দশ মিনিটের মতো ঢেকে দেবো, দিলে পরে জিনিসটা ভালো হয়ে সেদ্ধ হয়ে যাবে।
ঢেকে দিবা নাকি? এই যে রান্না চলছে ভেজ।
এবার পাঁচ ফোড়ন দিয়ে জিরে দিয়ে বাইটি দেবো।
হ্যাঁ, এই যে এবার বাটা জিরে মশলাটা দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এবার গরম দিয়ে ঘুরতে হবে।
এবার কি ঘুরবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার ঘুরতে হবে। সেদ্ধ হয়ে গেছে বানার মতো।
কত দূর?
এই যে ঘুটা হয়ে গেছে, এখন তেলে দেব রসুন জিরে মশলা তেলে দেবো। দেখেছো কি বানান হয়ে গেছে?
তাই তো, একদম নরম মেথির মতন হয়ে গেছে যে।
হ্যাঁ হ্যাঁ, হেভি সুন্দর লাগবে খাইতে।
মা এখন বাগার দিবে, বাগার দিলেই হচ্ছে রান্না সম্পূর্ণ হবে আর কি। তো এখন আমার মা তেলের সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি, সাথে হচ্ছে দুই তিন পিস মতন এলাচ আর এই যে জিরা দিয়ে দিল। তো মা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এই যে হয়ে গেছে,
তো এবার মা তেলে দিয়ে দিবে।
বাদামি কালার আছে।
তো এই যে হয়ে গেছে আমার মায়ের হাতের কচুর ফুল রান্না। তো অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে অনেক। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।